তো নর্মদে হার। আজ তেসরা এপ্রিল। ये नाम का क्या है गांव का?
अनूपपुर जिला ठाड़पथर।
হ্যাঁ, থাড়পাথার, থাড়পাথার নর্মদা তট। তো এখানে এই সাধু বাবা, এই বালযোগী, এনার সঙ্গে আমার প্রথম দর্শন হয়েছিল খরমের সঙ্গম। খরমের নদীর তীরে একটা কুটিয়ার তট,
जिला डिंडौरी।
হ্যাঁ, দিন্ডরিতে উনি ছিলেন। তা সেখানে সেই দিন দুপুরবেলা ওনার সেই অখণ্ড ধুনির ওখানে খুব আনন্দ পেয়েছিলাম তার সেবা যত্নে। তো অদ্ভুতভাবে মায়ের অপরম্পর লীলা, দক্ষিণ তটে এসেও এই সাধু বাবা দেখা পেলাম, পুনরায় দর্শন হলো আমাদের। তো স্মৃতিতে আসছিল না যে চেনা চেনা মনে হচ্ছে, চেনা চেনা মনে হচ্ছে। তা দক্ষিণ তট থেকে এসে উত্তর তটেও সাধু বাবার দর্শন পেলাম। তো সাধু বাবা তার সাধন পথে, তার যোগের পথে আরও এগিয়ে যান, মা তাকে সর্বতোভাবে সেই পথে এগিয়ে নিয়ে যান, এই প্রার্থনা করি। ওম নমঃ শিবায়। নর্মদে হার। তো আজ তিন তারিখ সকালে এই থাড়পাথাড় গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি নর্মদা মায়ের পরিক্রমার পথে। তো এখানে সুন্দর শিবালয় আছে আর একটা সুন্দর বড় স্থান আছে। তো এখানে যে সাধু বাবা আছেন বালযোগী, তিনি তার সঙ্গে দেখা হয়েছিল দক্ষিণ তটে খরমের নদী সঙ্গমে। তো সেখানে খুব কষ্ট করেছিল। তো এই স্থানে তিনি তার গুরুর দ্বারা পুনর্বাসিত হয়েছেন। তো এখানে খুব সুন্দরভাবে আছেন, দেখে খুব ভালো লাগলো, আনন্দ হলো। নর্মদে হর, নর্মদে হর। আজ খুব সুন্দর সকাল। তো থাড়পাথার নর্মদা টোলা, ওখানে শিবালয় আশ্রম থেকে বেরোলাম। বেরিয়ে একটি নতুন রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটি নর্মদা মায়ের কিনারে দিয়েই গেছে seoni sangam পর্যন্ত। তো রাস্তাটি সামান্য কয়েকদিন হলো আগে তৈরি হয়েছে। তা নতুন তৈরি রাস্তা দিয়ে নর্মদা মায়ের পথে যাচ্ছি। এটা সৌভাগ্য, একটা সুন্দর রাস্তা এবং নর্মদা মাকে দর্শন করতে করতে যেতে পারছি। তো এটা সরকারের একটি খুব ভালো সদর্থক চিন্তা ভাবনা যে নর্মদা মায়ের তীর দিয়ে একটা পাকা রাস্তা, কারণ চারিপাশে তীরে সব চাষ করে নিয়েছে মানুষজন, সেখান দিয়ে চলা খুব মুশকিল। সব রকম রাস্তার অভিজ্ঞতা নিয়েছি, কিন্তু সব জায়গায় যে নর্মদা মায়ের তীর দিয়ে হাঁটা যায় তা যায় না। যাই হোক, এই রাস্তা দিয়ে এগিয়ে যাই। আরও ভালো লাগছে, বারবার করে চিন্তাটা আসছে যে দক্ষিণ তটে যে বালযোগীর আমি দেখা পেয়েছিলাম, আমার খুব ভালো মনে আছে। সে খর্মের সঙ্গমে এই বালক সাধু সে খুব যত্ন করেছিল তার খুব সামান্য স্বার্থের মধ্যে দিয়ে। আর এপারে এসেও নর্মদে হর, এপারে এসেও তার দেখা এবং তার কাছে সেবা নেওয়ার সুযোগ হলো। তো তার সেই হাসি মুখ, তার চিন্তা ভাবনা এখনও একই রকমই আছে, সেই রকম সরল হাসি, সেই রকম সেবা। তো তার আধ্যাত্মিক কল্যাণের জন্য মায়ের কাছে প্রার্থনা করি তিনি এগিয়ে যান সাধন পথে, আরও সেবাপ্রাণ হয়ে উঠুন। নর্মদে হর। তো ধীরে ধীরে মা এখানে বিভিন্ন রকম রূপ নিয়েছেন। এখানে আরেকটি নদী মায়ের সঙ্গে সঙ্গম হয়েছে দেখতে পাচ্ছি, আর মা ওই দূর দিয়ে চলেছেন। তো ধীরে ধীরে এমন একটা স্থান আসবে যেখানে কোনটি মা আর কোনটি নালা বোঝা খুব শক্ত হয়ে যাবে। সেই জন্যে সতর্কভাবে চলতে হবে। কোনো নদী পেরোনোর আগে দুবার ভাবতে হবে যে এটি মা কিনা। নর্মদে হর, নর্মদে হর। তো এটি হলো সিউনি সঙ্গম। এখানে মা নর্মদার চেহারা একবারই পাতলা, খুব সামান্য ছোট্ট দেখতে, দেখে মনে হবে যেন একটি নালা। আর ওই পারে শিবনী নদী এসে মিলেছে মায়ের সঙ্গে। আর এখানে আছে একটি বড় বাওবাব গাছ। তো এই বাওবাব গাছটিকে এখানে মায়ের তীরে বলা হয় কল্পবৃক্ষ। তো কল্পবৃক্ষ নাম শুনে আসলাম, আসলে দেখলাম এটি একটি মাঝারি মানের মাঝারি মাপের বাওবাব গাছ। তো যাই হোক, কল্পবৃক্ষ দর্শন হলো। কল্পবৃক্ষ দর্শন করে এখন আশ্রমে যাব, দুপুরে বিশ্রাম।
তো কল্পবৃক্ষের গায়ে, কারণ এই ধরনের গাছ তো এখানে অতি বিরল, এখানে একমাত্র মান্ডুতে প্রচুর আছে বাওবাব গাছ, আর মান্ডুর পরে এখানে দেখলাম। তো এখানকার মানুষের কৌতূহল, যার ফলে এটিকেই তারা কল্পবৃক্ষ রূপে মনে স্থান দিয়ে রেখেছে। আশ্রম এই হয় বাবা। হ্যাঁ, নর্মদে নর্মদে হর। তিন তারিখে শনিবার, তেসরা মে শনিবার। তো থাড়পাথার থেকে ছটা নাগাদ বেরিয়ে পড়েছি। নর্মদা স্নান করলাম, তারপরে খানিকটা পাকা সড়ক পথে খানিকটা গেলাম উত্তর দিকে, তারপর ডান দিকে একটু ঘুরে একটা নালা ছিল, নালা পার হলাম পাকা সড়ক একটা সেতুর উপর দিয়ে। তারপরে গতদিনকার মতো মাঠ, জঙ্গল, আরও দুটো নালা, এই সমস্ত পেরিয়ে আস্তে আস্তে গেলাম সিউনি সঙ্গমের দিকে। তো যথারীতি এই পথ কাঁকুড়ে, পাথুরে আর নর্মদা তীরে তীর দিয়েই হাঁটা। তারপরে কিছুটা রাস্তা গিয়েছিলাম সড়ক পথে, সে রাস্তাটি নতুন তৈরি হয়েছে হয়তো গতকাল বা পরশু। তো পরিক্রমাকারী হিসাবে বুঝলাম আমি প্রথম এই রাস্তাটা দিয়ে পাকা সড়কটা উদ্বোধন করলাম মনে হয়। হ্যাঁ, নর্মদা মায়ের পরিক্রমা একদম তীর দিয়ে রাস্তাটা। তো সে রাস্তাটি খুব লম্বা ছিল না, তারপরে পরেই কিন্তু এই মালভূমি এলাকা এবং নদীর তীর দিয়ে কাঁকড় পাথর ইত্যাদির উপর দিয়ে যাওয়া। তো যেতে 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 আবার একটা সিউনির আগে আরেকটা সড়ক পথ পেলাম। তো এই পথ দিয়ে এই সিউনি ঘাটের দিকে গেলাম। তো সিউনি ঘাটটা কিন্তু নর্মদা মায়ের দক্ষিণ তীরে, আর উত্তর তীরেও সিউনি ঘাট, এটাকেও সিউনি ঘাট বলে, কিন্তু দক্ষিণ তীরের ওখানে একটা সিউনি নদী আছে। সেই নদী খরস্রোতা ছিল। আমি যখন পার হয়েছিলাম পাঁচ মাস ছ মাস সাড়ে পাঁচ মাস আগে, তখন সেই খরস্রোতা নদী অত্যন্ত খাড়া, নেমেছিলাম খুব সহজে, কিন্তু ওঠার সময় খুব কষ্ট হয়েছিল। আর হাঁটুর উপরে জল, প্রবল স্রোতে লাঠি দিয়ে অনেকটা গতিপথ মায়ের মধ্যে দিয়ে খানিকটা এগিয়ে, যেখানে যেখানে জল কম সেখান দিয়ে পার হয়েছিলাম। আর এই সিউনি সঙ্গমে আরও কয়েকটি কথা বলতেই হয়। তো তার কয়েকদিন আগে আমার যে একটা গ্লাস ছিল, জল খাওয়ার গ্লাস, সেই গ্লাসটি আছাড় খেয়ে দু টুকরো হয়ে গেছিলো। ভারী অদ্ভুত ব্যাপার, এত শক্তপোক্ত গ্লাস সেটা দু টুকরো হয়ে গেল। খুব চিন্তায় পড়েছিলাম যে মা তো জল খাবো, তারপরে অনেক জায়গায় চা দেয়, নিজের বাসন না থাকলে মুশকিল। তো ওইখানে সিউনি নদীর ওখানটায় তো এইসব চিন্তা করতে করতে যেতে যেতেই দেখলাম একটি গ্লাস পড়ে আছে, হ্যাঁ স্টিলের গ্লাস, তো ভারী সুন্দর দেখতে। তা তখন ছিল নোংরা ভর্তি, মায়ের থেকে এক মুঠো বালি তুলে নিয়ে ঘষে সেই গ্লাসটি হাতে নিয়ে দেখলাম সে রূপোর মতো চকচক করছে। তো মায়ের আশীর্বাদ ভেবে সেই গ্লাসটি সাথে রেখেছিলাম দক্ষিণ তীরে। তো সেই গ্লাসটি এখনও আমার কাছে আছে। তো অদ্ভুতভাবে তো তো এখানে সিউনি সঙ্গমে দক্ষিণ তীরে একটি রাধাকৃষ্ণ মন্দির এবং ওখানে ছিল সোমনাথ মহাদেব ছিলেন, আর দু তিনজন মা থাকতেন, এক পূজারী ব্রাহ্মণ ছিল। তো সেই পূজারী ব্রাহ্মণ খুবই সদালাপি, অনেক গল্প করেছিলেন। তো ওই ঘাটটিতে আমি থাকিনি। আর উত্তর তীরে সিউনি ঘাটে যেখানটা আসলাম সেখানটা দূর থেকে অনেকের কাছে শুনলাম যে বাবা উহা পর এক কল্পবৃক্ষ। হ্যাঁ হ্যাঁ, তো আমার তো কৌতূহল, তাই তো কল্পবৃক্ষ যখন দেখতেই হবে। হুম, তো কল্পবৃক্ষটি আমি গিয়ে দেখলাম এটা বিশাল একটা বাওবাব গাছ, তার বয়স কম, গাছকে গাছটি বয়সের তুলনায় বেশি মোটা হয়েছে। তো বাওবাব গাছ এদিকের লোক তো দেখেনি, সেই মান্ডুতে দেখে এসেছি বেশ অনেক বাওবাব গাছ আছে। তো এখানকার লোক তো কখনো মান্ডু দর্শন করেনি, বাওবাবও দর্শন করেনি। আমি অবশ্য ছোটোবেলাতে কলকাতাতেই বাওবাব গাছ দেখেছি, টালিগঞ্জে। তো যাই হোক, তো বাওবাব গাছ দেখে খানিকটা হতাশ হলাম, এই হলো কল্পবৃক্ষ, তো প্রণাম টনাম, তো যাই হোক সবাই প্রণাম করছে, তা আমিও প্রণাম করলাম, হ্যাঁ বৃক্ষ দেবতা তো বটে। তারপরে কিন্তু আমি চিন্তা করলাম একটা কথা, সত্যি এই বাওবাব গাছকে কিন্তু বলা হয় মানে ট্রি অফ লাইফ, মানে যেখানে মনে করুন আফ্রিকা, হ্যাঁ, বা সেই সমস্ত জায়গায়, যে সমস্ত দুর্গম জায়গা, মরুভূমি, জল নেই, জলের স্বল্পতা, সেখানে এই বিশাল আকার সব বাওবাব গাছ দাঁড়িয়ে থাকে। তো তার কাণ্ডের মধ্যেই সঞ্চিত থাকে টন টন জল। যখন আদিবাসীরা খুব এ মানে জলের কষ্টে ভোগে, তারা বাওবাব গাছের ছাল খানিকটা ছাড়িয়ে তার ভিতরে গর্ত করে তার ভিতর থেকে যে নরম শ্বাস সেইটা বের করে জলের বিকল্প হিসাবে চিবিয়ে চিবিয়ে তার রস পান করে। তারপরে বাওবাব গাছের যে ফল কাঁচা অবস্থায় সেটা বা আধ পাকা অবস্থায় সবে পাকছে, তো তার যে ভিতরের যে শাঁস সেটি অত্যন্ত সুস্বাদু এবং হালকা টকটক স্বাদের এবং খুব সুন্দর পুষ্টিকর। আর এই তারপরে নানা রকম জীবজন্তুর বাস। তো এই বাওবাব গাছকে ওখানে বলা হয় ট্রি অফ লাইফ। তো এখানে তাকে আমরা যদি বাংলায় কল্পবৃক্ষ বলি, তার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, <laughs> ক্ষতি কিছু নেই, মানে কাছাকাছিই বলতে হবে। তো অনেক লোক দেখলাম সেই গাছটির গায়ে লাল হলুদ বিভিন্ন রকম সুতো পরাচ্ছে, ভক্তিমতী মায়েরা আছেন, কম বয়সী ছোট ছোট ছেলে মেয়েরাও আছে। তা আমি একটু দূরে দাঁড়িয়ে তাদের সেই ভক্তিভরে সেই গাছটিকে পূজা করার দৃশ্যটা দেখলাম। দেখে ধীরে ধীরে ওখান থেকে এগিয়ে চললাম কোথায় আশ্রয়, কারণ দুপুর হয়ে গেছে, প্রচণ্ড ক্লান্ত এবং ক্ষুধার্ত। তো এখানে শুনলাম যে আরেকটু এগিয়ে যেতে হবে। তো এখানে নদী বাঁক খেয়েছে, নদী কিন্তু অল্প চওড়া, দশ বারো ফুট হবে, তবে গভীর এবং পাড় অনেক উঁচুতে। তো ওইখানে জিজ্ঞাসা করতে করতে আরেকটু এগিয়ে একটা শিব মন্দির, শিব আছেন এবং তার সাথে আরও নর্মদা মা আছেন, আরও দেবদেবী আছে। আর সেখানে এক পরিবার থাকেন, এক মা, দু তিনজন মা আছেন কম বয়সী। তবে তারা যে ঘরটাতে থাকেন সেই ঘরের বাইরের দিকে দরজাটি কিন্তু কখনো খোলা খোলেনি বা খুলতে দেখিনি। তো তার এই পাশে আরেকটি, মানে একটি ঘর আছে পূর্ব পশ্চিমমুখী, এই পূর্ব পশ্চিম দিকে লম্বা, আরেকটি ঘর আছে উত্তর দক্ষিণে লম্বা। তা আমি উত্তর দক্ষিণে লম্বা যে ঘরটি, ওইটি হচ্ছে শিব মন্দিরের লাগোয়া, আর তার পশ্চিম দিকে হচ্ছে মাঠ। তো এই হচ্ছে বর্ণনা। তো ওইখানেই আশ্রয় নিলাম। ওখানে এক মা ভিতর থেকে বেরিয়ে এসে, তিনি সাদা শাড়ি পরা, তো তিনি বেরিয়ে এসে আমাকে যত্ন করে থাকার জায়গা নির্দেশ করলেন। তো আমি সেই চওড়া বারান্দা, সেখানে এক কোনায় থাকলাম, আসন বিছিয়ে নিলাম। তো সেখানে ভোজন ইত্যাদি সমাপ্ত হলো, আর একটু বিশ্রাম নেব নেব ভাবছি, এমন সময় আসলো আকাশ কাঁপিয়ে কালবৈশাখীর ঝড়। শুধু ঝড় নয়, কালবৈশাখী নয়, ধাপে ধাপে কালবৈশাখীর তেজ বাড়ছে। আজকের যেটা শুরু হলো সেটাকে তাণ্ডব বললে কম বলা হয়। পশ্চিম দিক থেকে একটা জানলা ছিল, তার ভিতর দিয়ে ঝড় ঢুকে গোটা ঘরটাকে তছনছ করে দিল। পরিক্রমাকারীরা যে ঘরটায় থাকে সে ঘরটির ভিতরে জলে ভর্তি হয়ে গেল। আমি বারান্দাতে ছিলাম এক কোনায়, সুতরাং ওইখানেও জল আসতে লাগলো, কোনো রকম করে ঠেকানো আর কি।
আর শিলাবৃষ্টি, রাশি রাশি শিলা বারান্দাতে সাদা হয়ে গেল, পুরো উঠোনটি সাদা হয়ে গেল। তো বাচ্চা ছেলেদের মতো সেই কয়েকটি শিলাখণ্ড, সেই মা আনন্দ করছেন, সেই বাড়ির ভিতর থেকে সেই বাচ্চা তারা বারান্দায় দাঁড়িয়ে সেই অপূর্ব দৃশ্য দেখছে। তো শুধু ভাবছি যে অনেক জায়গাতে এখনও গম কাটা শেষ হয়নি, তো এই গমগুলো খুব ক্ষতিগ্রস্ত হবে ইত্যাদি ভাবছি। এদিকটা অবশ্য শেষ হয়েছে, অনেক অংশে এখনও আছে মধ্যপ্রদেশে, এখনও গম পুরোপুরি কাটা হয়নি। এই হচ্ছে পরিস্থিতি। তো মনটা একটু খারাপ হলো, কবে পৌঁছাবো অমরকণ্টক, দিন তো আর কাটে না। হ্যাঁ, তো আজকেরও পুরো দিন বুঝলাম যে এক পাও নড়া যাবে না। তো ওইখানেই পূজা পাঠ, হ্যাঁ, শিব ঠাকুরের স্তব এই ইত্যাদি করেই গোটা দিনটা কাটালাম। সামনেই মা নর্মদা, কিন্তু সেখানে যাওয়ার উপায় নেই। সে অন্ধকার নেমে আসা পর্যন্ত চলল সেই কালবৈশাখীর তাণ্ডব। তো এই গেল তেসরা মের গল্প। তবে এর সঙ্গে আর একটা কথা বলে রাখি, গতদিন মোবাইল বা ব্যাটারি চার্জ ঠিক মতো করতে পারিনি। আজও দেখুন যেখানে বিশ্রাম নেব সেখানেই তো এসবগুলো ই করব, কিন্তু দেখা গেল সে কোনো কিছুই, সামান্য অল্প একটু সময় বিদ্যুৎ পেলাম মাঝরাত্রের পরে, তাও নানা কল কৌশল করে, তো তাতে সমস্ত কিছু মানে টর্চ লাইট অফ, হ্যাঁ ব্যাটারির টর্চ লাইট যেটা আছে সেটা জ্বলছে টিম টিম করে, আর মোবাইল ইত্যাদি। সুতরাং ভিডিও কবে করতে পারবো বা কতখানি করতে পারবো এই নিয়ে আমার একটা সন্দেহ থাকলো। তাহলে আমাকে খুব বুঝে শুনে এগুলো ব্যবহার করতে হবে, খরচ করতে হবে। তো যথারীতি বর্ণনা করলেই বলতে হলো এই সমস্ত দিনগুলোর কথা। আর মাত্র কয়েকটা দিন, হ্যাঁ, তো দিন আর ফুরায় না। তো এই গেল তেসরা মের কথা। নর্মদে হর।